জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সর্বশেষ প্রকাশ করা গুরুত্বপূর্ণ নোটিশগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন একটা একটা করে নোটিশ দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটি সেটি হচ্ছে দু হাজার তেইশ সালের মাস্টার্স অফ স্পেশাল এডুকেশন পরীক্ষার সময়সূচি। আর এখানে পরীক্ষার তারিখগুলো রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন কোন সাবজেক্টের পরীক্ষা কবে। এরপরের যে নোটিশটা, ওই একই পরীক্ষার কেন্দ্র তালিকা দেওয়া হয়েছে। পরবর্তী যে নোটিশটা দু হাজার তেইশ সালের post graduate diploma in music প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। আর এখানে দেখতেই পারছেন পরীক্ষার তারিখ রয়েছে এবং সাবজেক্টগুলো রয়েছে, অবশ্যই মিলিয়ে নেবেন বা দেখে নেবেন। একই পরীক্ষার কেন্দ্র তালিকা দিয়েছে। এছাড়াও আরও একটা নোটিশ প্রকাশ হয়েছে যেখানে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের post graduate diploma P G D in fire science and technology প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। তো এটা ফর্ম পূরণের বিজ্ঞপ্তি আর কি। দশ তিন দু হাজার পঁচিশ থেকে শুরু, আঠারো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত করা যাবে। কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, এখানে সেগুলো উল্লেখ করা রয়েছে। এরপরে যে নোটিশটা রয়েছে দু হাজার চব্বিশ সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সময়টা বাড়িয়েছে, এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে যারা করতে পারেনি। এরপরে সর্বশেষ যে নোটিশটা রয়েছে সেটি হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দু হাজার বাইশ সালের M B A in tourism and hospitality management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। মোটামুটি আজকে দশ মার্চ এবং গতকাল নয় মার্চ এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করে দিবেন।